প্রফেশনাল মোড অন করার আগে 10 বার ভেবে নেওয়া উচিত। এর জন্য বলছি, এখানে অনেক নিয়ম মেনে কাজ করতে হয়, অনেক ধারাবাহিকতা মেনে কাজ করতে হয়। যেমন নিজের পোস্ট যদি সময় মতো ঠিক মতো পোস্ট করতে না পারো তাহলে কোনো লাভ নেই। শুধু তাই না, নিজের পোস্টে আসা কমেন্টসে রিপ্লাই কমেন্টস করতে হয়, অন্যের পোস্ট দেখতে হয়, অন্যের ভিডিও দেখতে হয়, সেখানে লাইক কমেন্টস করতে হয়, সুন্দর সুন্দর কন্টেন্টস নিয়ে প্রতিনিয়ত আমাদেরকে পোস্ট করতে হয়। তারপর শুধু এটাতেই সীমাবদ্ধ না, অন্যের লাইভে যেতে হয়, লাইভে যুক্ত হতে হয়, নিজে লাইভ করতে হয়, নিজে লং ভিডিও দিতে হয়, শর্ট ভিডিও দিতে হয়, ফটো পোস্ট করতে হয়, সুন্দর সুন্দর ফটো তুলতে হয়, অনেক এডিট করতে হয়। এত কিছু ধারাবাহিকতা মেনে যদি কাজ করতে পারো তাহলে প্রফেশনাল মোডটা অন করো। সবার আগে পরিচয়টা দিয়ে নিই, আমি মমতা, আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আমি আমার একটা অভিজ্ঞতা থেকে তোমাদেরকে তুলে ধরলাম, অভিজ্ঞতা তুলে ধরলাম তোমাদের সামনে। একটু ডিস্টারবেন্স হতে পারে কারণ আমি ভয়েস দিচ্ছি আর ভিডিওগুলো অনেক ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমার দৈনন্দিন জীবন, আমি কীভাবে আমার ফটো পোস্ট করি, ভিডিও পোস্ট করি বা আমি কী করি সারাদিন। অনেকে আমার কমেন্টস বক্সে এসে লিখে যাও যে দিদি তুমি এতগুলো ভিডিও করার টাইম কখন পাও আর পোস্ট করার বা টাইম কখন পাও। আমি সারাদিনে আমি 3টে রিল পোস্ট করি আর একটা লং ভিডিও। 3টে রিলসের মধ্যে আমার সকালের রিলস থাকে মাম্মামকে নিয়ে, তারপর দুপুরেরটা লাঞ্চের একটা লং শর্ট ভিডিও থাকে, আর সন্ধ্যেটা একটা মোটিভেশনাল বা একটা ইনফরমেটিভ রিলস থাকে। এগুলো আমি আগে থেকে শিডিউল করে রাখি, মানে কী পোস্ট করব বা আগের থেকেই আমি ঠিক করে রাখি কখন কী কথা বলে আমি ভিডিওগুলো বানাবো বা কখন কী ভিডিওটা আমাকে বানাতে হবে, রেডি করে রাখতে হয়। তো আর তার মধ্যে সারাদিন যে আমার অ্যাক্টিভিটি থাকে সেগুলো আমি ছোটো ছোটো ক্লিপ করে রেডি করে রাখি যাতে আমি আমার লং ভিডিওতে আমি অ্যাড করতে পারি। তো এইভাবে আমাকে ধারাবাহিক মেনে আমি কাজ করে যাচ্ছি, আর এটা আমি আগে থেকেই করতাম। আজকে আমি নতুন বলে আমি এই সেম কাজও করছি, ইভেন আমার পুরোনো প্রোফাইলে আমি সেমভাবেই কাজ করতাম। তো আমার ধারাবাহিকতা থেকেই যেত। হ্যাঁ, আমি আমার 3 মাসের বেবি নিয়ে আমি কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ থেকে আমি কাজ করতে পারি। দিনে 5-6 ঘন্টা আমার হয়ে যায় অ্যাক্টিভলি কাজ করা। তো এটাই বলবো, যা অনেক মা আছে, অনেক বোন আছে যারা মানে হাউস ওয়াইফ, তাদের কথাই আমি আজকে তুলে ধরছি। তোমরা প্রফেশনাল মোডটা অন করার আগে একটা বার না 10টা বার ভেবে দেখবে। এর জন্য বলছি, তোমরা 2 মাস 3 মাস কাজ করবে, 6 মাস কাজ করবে, তারপরে কি ডিমোটিভেটেড হবে, কারণ তোমরা কোনো টুলস পাবে না বা এক দুটো টুলস পেয়ে গেলে তখন তোমরা কাজ করতে পারবে না, কেউ তোমাদের স্টার দেবে না বা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, বা পেয়ে গেলেও সেখান থেকে আর্নিং আসবে না, খুব অল্প আর্নিং আসবে। তখন তোমরা কমেন্টস বক্সে এসে, অন্যের কমেন্টস বক্সে এসে লিখবে যে আমরা তো পাচ্ছি না, সময় পাচ্ছি না, তুমি কী করে সময় পাও বা কী করো বা কীভাবে কাজ করো। যে নিয়মগুলো না হয় তোমাদেরকে আমি বলে দিতে পারবো, কিন্তু আমার শিডিউল মেনে কাজ করা বা আমার টপিকগুলো, আমার ভিডিও টপিকগুলো নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করতে পারবো না, কারণ তোমার টপিক আমার টপিক এক হবে না, তোমার মেথড আমার মেথড একরকম হবে না, তোমার কন্টেন্ট আলাদা হবে, আমার কন্টেন্ট আলাদা হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো তোমার যেটা ভালো লাগে, তুমি যেটাতে পারদর্শী, তুমি সেইটাই নিয়ে কন্টেন্টটা বেছে নাও, সেটাই নিয়ে কাজ করো, অন্যকে কপি একদম করবে না। আর আমি কীভাবে বাচ্চা সামলেও কাজ করি সেটা আমি শুধু জানি। তোমরা যদি পারো কাজ করতে তাহলে করো, নাহলে করো না, কিন্তু ওই অন্যের কমেন্টস বক্সে এসে না নেগেটিভিটি ছড়াবে না। তোমাদের নেগেটিভিটিটা আমি স্কিপ করার চেষ্টা করি, কিন্তু তবুও তোমাদের নেগেটিভিটি তোমরা ছড়িয়েই যাও।